কম্পিউটার, মোবাইল, ইন্টারনেট বা রোবট স্যাটেলাইটের আলো ঝলমলে এই যুগকেই আমরা পৃথিবীর শ্রেষ্ঠ সভ্যতা বলে থাকি। অথচ আপনি কি জানেন, হাজার হাজার বছর আগে মধ্য আমেরিকায় এক অবিশ্বাস্য সভ্যতার বিকাশ ঘটেছিল, যাদের জ্যোতির্বিজ্ঞান, স্থাপত্য ও গণিতের দক্ষতা আজও মানুষকে বিস্মিত করে। হ্যাঁ, আমি বলছি প্রাচীন মায়া সভ্যতার কথা। এই সভ্যতা তাদের পিরামিড, জ্যোতির্বিদ্যা, ক্যালেন্ডার এবং অজানা রহস্যের জন্য বিশ্ববিখ্যাত। কিন্তু এত উন্নত হওয়া সত্ত্বেও কেন হঠাৎ করে এই সভ্যতা ধ্বংস হয়ে গেল? চলুন আজকের ভিডিওতে সেই রহস্যময় মায়া সভ্যতার অবিশ্বাস্য ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানি। প্রিয় দর্শক, মায়া সভ্যতার উত্থান শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব 2000 অব্দে এবং এটি মধ্য আমেরিকার বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়েছিল। বর্তমান Mexico, Guatemala, Belize, El Salvador এবং হন্ডুরাস এই সভ্যতার অন্তর্ভুক্ত ছিল। তাদের প্রধান শহরগুলোর মধ্যে পালেকং, তিকাল, চিচেন ইৎজা ও কোপান অন্যতম। এই সভ্যতার লোকেরা ছিল অত্যন্ত উন্নত কৃষিজীবী জাতি। তারা ভুট্টা, বিন, স্কোয়াশ ও কাকাও চাষ করত। মজার বিষয় হলো, আজকের চকোলেট সংস্কৃতির সূচনা হয় এই মায়াদের হাত ধরেই। মায়ারা ছিল অবিশ্বাস্য জ্যোতির্বিজ্ঞানী। তারা সূর্য, চাঁদ ও গ্রহগুলোর গতি নির্ধারণ করতে পারত এবং একটি অত্যাধুনিক ক্যালেন্ডার ব্যবস্থা তৈরি করেছিল। তাদের ক্যালেন্ডার অনুযায়ী 2012 সালে পৃথিবী শেষ হয়ে যাবে বলে অনেকের ধারণা ছিল, কিন্তু বাস্তবে এটি ছিল নতুন এক সময়চক্রের সূচনা মাত্র। মায়াদের তৈরি পিরামিড ও মন্দিরগুলো আজও আমাদের অবাক করে। তাদের সবচেয়ে বিখ্যাত স্থাপত্য হল চিচেন ইৎজার এল ক্যাস্টিলো পিরামিড, যেখানে বছরের নির্দিষ্ট সময়ে সূর্যালোক এমনভাবে পড়ে যা একটি বিশাল সাপের মতো ছায়া সৃষ্টি করে। মায়া সভ্যতার মানুষজন বহু দেবতায় বিশ্বাসী ছিল। তারা চাঁদ, সূর্য, বৃষ্টি এবং কৃষির দেবতাকে পূজা করত। তাদের ধর্মীয় রীতিতে বলিদান অন্যতম ছিল। কিছু কিছু ক্ষেত্রে মানুষ বলিদানের এমন সব ঘটনা ছিল যা নিয়ে এখনও বিতর্ক রয়েছে। এই সভ্যতার লোকজন গণিতে অত্যন্ত উন্নত ছিল। তারা শূন্যের ধারণা আবিষ্কার করেছিল, যা তখনকার ইউরোপীয়দের পক্ষে কল্পনাও করা সম্ভব ছিল না। এছাড়া তাদের নিজস্ব লিপি ছিল, যা এখনও গবেষকদের জন্য বড় রহস্য।
মায়া সভ্যতার পতন আজও রহস্যময়। কিছু গবেষক মনে করেন জলবায়ু পরিবর্তন ও খরা এর অন্যতম কারণ। অন্যরা বলেন অভ্যন্তরীণ যুদ্ধ ও অতিরিক্ত কৃষি ব্যবহারের কারণে তাদের নগর ব্যবস্থা ভেঙে পড়েছিল। প্রিয় দর্শক, আজব ঘটনা হলো শত শত বছর পরও আজও মায়া সংস্কৃতি টিকে আছে। মধ্য আমেরিকার কিছু আদিবাসী গোষ্ঠী এখনও মায়া ভাষায় কথা বলে এবং তাদের ঐতিহ্য ধরে রেখেছে। মায়া সভ্যতা আজও আমাদের অবাক করে। তাদের উন্নত গণিত, জ্যোতির্বিজ্ঞান, স্থাপত্য ও সংস্কৃতি আমাদের জন্য এক বড় বিস্ময়। আপনি কি মনে করেন আমরা মায়াদের কাছ থেকে আরও কিছু শিখতে পারি? কমেন্টে আপনার মতামত জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন এক রহস্যময় সভ্যতার গল্প নিয়ে।